Football চ্যানেলে সকলকে স্বাগত।
এসো হলুদ জার্সি ক্যাপ্টেন এসো।
এই টুর্নামেন্টের কিন্তু 5 নম্বর ম্যাচ, 5 নম্বর ম্যাচ এখানে টস হচ্ছে।
5 মিনিট করে খেলা হবে, রেজাল্ট না হলে 3টে করে টাই ব্রেকার, তাতে নিষ্পত্তি না হলে টস হবে। সব ডাইরেক্ট গোল, পেনাল্টি অ্যাটাকিং জোনে, মানে অপোনেন্ট জোনে পেনাল্টি, নিজের জোনে পেনাল্টি নেই, করে ছাড় আছে। Charge, head, knock, back volley, heel, এই 5টা পেনাল্টি দেবো না। গাছের এইগুলো আছে না, এই যে ফাঁকা টাকাগুলো গাছ, এইগুলো এতে লেগেও যদি বল ধরে যে শর্টে পেনাল্টি মারে পেনাল্টি হবে। গাছে এতে লাগা গোল হলে, গোল হলে ওতে গোল। এই যে দড়িতে এতে লেগে মানে গোলের ক্ষেত্রে ফাইনাল টাচ প্লেয়ারের হতে হবে। এই যেমন এখান থেকে গাছে লেগে খেলা রানিং থাকবে, কিন্তু গোলের ক্ষেত্রে প্লেয়ারের টাচ হতে হবে, ফাইনাল টাচ, ফার্স্ট টাচ প্লেয়ারের হতে হবে। এই মাঝখানে না না একটা ছাড় আছে। আর হ্যাঁ দিচ্ছি। আর চেঞ্জ, একটা চেঞ্জ মাঠে করতে হবে, তবেই সে টাইব্রেকার মারতে পারবে, বুঝতে পেরেছো? আর রেড কার্ড যদি কোনো প্লেয়ার দেখে প্লেয়ার বাইরে চলে যাবে, 2 মিনিট গেম খেলবে, দুজন খেলবে, 2 মিনিট বাদে প্লেয়ার মাঠে হেড কোচ।
এদিকে আমরা সাদা জার্সি পরিহিত প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি, নাম জানি না সকলের। আর এদিকে আছে বসিনার টিম, এখানে আমরা নিশানকে দেখতে পাচ্ছি,
শাহিন আমরা কত এবং দিশা এন্টারপ্রাইজ। উভয় টিমের কর্মকর্তার উদ্দেশ্যে ঘোষণা রাখা হচ্ছে, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবে।
আরও অনেকে আছে। দেখা যাক খেলাটিতে কেমন হয়।
দিশা এন্টারপ্রাইজ, শাহিন আমরা কজন, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন, প্লেয়ার লিস্ট দিয়ে যাবেন।
ও দাদা,
আমি বারবার কিন্তু অনুরোধ রাখছি।
টুর্নামেন্টের 5 নম্বর ম্যাচ।
5 টাকা বেঁচে যেত না, 5 টাকা আরো বেঁচে যেত, আর ডবল মারা হচ্ছে একবার বুঝলি।
খেলা ছাড়লে কি হবে? এরা পয়সা নিয়ে চলে যাবে, তোর গালাগালি খাতে হবে, তোর টাকা জোগাড় করে দিতে হবে, তোর এই মাঠে লাইট কাটাতে হবে।
ওর মা এসব ঝামেলাকে বাড়া
ছাড়বে, একটু মজা করে বাড়ি চলে যাবে।
দুদিনকে বাড়া ওভার টাইম কাজ করে দেবো বাড়া।
উভয় টিমের কর্মকর্তার উদ্দেশ্যে ঘোষণা রাখা হচ্ছে, দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
যদি একটা পেলান্টি উঠে যায় তাহলে আর মারবে না, না একটাকে ছাড়বে। ওদের খেলা দেখ, ঝুম ধাম ঝুম ধাম।
খেলা শুরু হয়ে গেছে। প্রথমে আক্রমণের চেষ্টা,
খেলা দেখিস কিনে এদের।
এদিকে ব্যাক পাস গোলকিপার,
হ্যাঁ, এদের খেলাটা শুধু মারা পায় মার।
এখানে সুন্দর পাস ছিল কিন্তু রিসিভ করতে পারেনি।
না না, ও খেলে না। খেলে বলতে বড় নিয়ে
ওখানে নিশান,
তুই করে দে।
আচ্ছা দেখছি দেখছি।
নিশান ওখানে গোল হতে পারতো, দেখা যাক রেফারি কি করে। ওখানে ইয়েলো কার্ড খেয়েছে গোলকিপার,
তুমি মারা মামুর পাড়া বিমল দাওনি কই রুলামিন কই? রুলামিন কই?
বল বল।
ওখানে হ্যান্ডবল দিয়েছে,
মাঠ বড় কর, এই শটটা সুযোগ পাবে।
ব্যাক পাস গোলকিপার, শট নিয়েছে গোলকিপার ওখানে বাইরে,
ফিলিপ করবে, পা স্লিপ করবে।
বল পায় নিশান, এখানে রং পাস হয়ে গেছে,
হ্যালো, ছেলে কোথায় রা তুই?
কোনটা দেখবে একবার?
মামু
কার দেখবে?
সেলিম ফোন করছে। হ্যালো,
ঠিক আছে।
ওই তো পাওয়ার পাওয়ার ইয়ে
ম্যাচ আরম্ভ হয়েছে এখন দাঁড়া।
হ্যাঁ, তো বাঁ দিকে আমতলায় দেখ।
গার্ড করতে যাবে না।
পরবর্তী খেলা দিশা এন্টারপ্রাইজ শাহিল আমরা কজন, শাহিল আমরা কজন
সুন্দর শট রেখেছিল।
হ্যালো,
ও দিশা এন্টারপ্রাইজ পরবর্তী খেলা।
তো মারা এরা।
রাজবাড়ি বিহারি পাড়াটা পার করে একটা পার্ক মতন রয়েছে না, পার্কটা পার করে।
বা তুই মারে
ব্যাক পাস নিশান শট করেছে কিন্তু ব্যাক শট হয়েছে।
যদি ছোট গোলদাঙ্গি এই মেজো
ভাই করছে তাই তো?
আর ওর বাপ
সুন্দর পাস কিন্তু মিস করলো।
ঘন্টার জামাই পড়াই বাড়ি বুঝলি, এখন গাছ ফাছ কাটে না।
কর্নার দিয়েছে রেফারি।
এই মাঠে ভিতরে চলে আয় বল। হ্যাঁ এই গান বেরিয়েছে।
গোলকিপার বল নিয়ে এগোচ্ছে, কাকে দেবে দেখা যাক। গোলকিপার ওখানে সুন্দর পাস, এখানে গোল হতে পারতো একটু কাট করতে পারলেই।
সেই মামা ওই একটা মামা একটা মামা হ্যাঁ
গোলকিপার
এই একজন দেখছে নাকি লাইভ?
দেখ ফেসবুকে তুই দেখ,
এই লাইভ কজন দেখছে?
একজন
চ্যানেলের নাম বলো, আমি তাহলে এ করে দিচ্ছি এক্ষুনি একটা
চ্যানেল না নে ফেসবুকে সার্চ কর, লাইভে ফেসবুকে যা, ভিডিও মার, ভিডিও মার, ভিডিও
ভিডিও লাইভ বন্ধ।
কি মানে এখানে যাবি তো, একটা লাইভ সিস্টেম আছে, তারপর তো এখানে যা শর্ট
নিশান,
ডি ডি লেখ, D
back pass goalkeeper shot করেছে কিন্তু বাইরে, গোলে থাকলে কিন্তু গোল হতে পারতো।
Y
সুন্দর শট রেখেছিল।
এতক্ষণ আর একটা প্ল্যান করতো, এতক্ষণ একটা মারবে।
ব্যাক পাস নিশান, সুন্দর পাস দেখতে পাচ্ছি আমরা, সুন্দর সেভ দিয়েছে গোলকিপার।
এটা।
হ্যাঁ না না
ভাই ওইটা।
বলেকে জিজ্ঞেস কর।
বলতে বলতে হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা আপাতত 0-0।
এই খেলার দ্বিতীয়ার্ধ শুরু হয়েছে।
হ্যাঁ, ওই তো 5 রেখে।
দেখ আমার চলে গেছে, দেখ
শট রেখেছে, সুন্দর সেভও দিয়েছে।
তখন তার
ইউটিউবে করো, ইউটিউবেও আছে। এখানে সুন্দর পাসিং দেখতে পাচ্ছি আমরা।
দুই একটা দিতে দিতে আচমকা এখন হবারটা ঢুকে
প্রচুর ধুলো উঠছে মাঠে, যার কারণে অনেকটা ধোঁয়াশে ধোঁয়াশে দেখাচ্ছে।
হ্যাঁ, এই যে এইটা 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 ঠিক ঠিক।
ওই 4 ওভারে 36 তো।
এই খেলা খেলছে। হ্যাঁ, বাবু, দাঁড়িয়ে খেলাটা দেখি না আবার।
মনে হচ্ছে শট নেবে, দেখা যাক।
অনেকদিন পরে রান মারছে।
3টে 6, 3টে 6, 3টে 6।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কর্নার হয়েছে,
ছেলেটা অনেকদিন পরে খেলছে।
Back pass goalkeeper,
না তাহলে বাড়ি গিয়ে খেলাটা দেখি বুঝলি। রোহিত ভাই খেলছে।
back pass goalkeeper, সুন্দর পাসিং, শট রেখেছিল কিন্তু বাইরে। আবারও শট রেখেছে।
সুন্দর পাস, দেখা যাক
পেনাল্টি।
গোল হতে পারে। শট রেখেছিল বাইরে,
জিজ্ঞাসা লাগছে কি
মাঠে একটু পানি
মা কাল ভিজছিলাম না পুরো। হ্যাঁ, ভিজলে ঝাড় পাড় করে
ব্যাক পাস।
আরে জকার করে খেলাচ্ছে না, এটা নয়, যদি খালি পায়ে খেলতো সব এটা হতো। জকারে মাঠে ঘুরতে
ওখানে একটা ছিল ওইটাই
এখানে গোল হতে পারতো। সুন্দর একটি আমরা পাস দেখতে পেয়েছি।
সব খেলা টাইব্রেকারে।
মাঠ ছোট তো।
এখানে গোল হতে পারে কিন্তু না, ব্যাক শট হয়েছে। ওখানে নিশান, এখানে গোল হতে পারে। গোল পোস্টটা কিন্তু একটু বড় হলেই কিন্তু পারফেক্ট হতো, অনেক কটা গোল আমরা দেখতে পেতাম। ছোট যার জন্য অনেক গোল কিন্তু মিস হচ্ছে।
খেল না রে, খেল।
সুন্দর পাস,
হয়েছিল হয়েছিল
অত রানিং মারা যায়
না, অনেকটা বল বাইরে।
ওই মাঠটা
ভাই রুমাল আছে?
ঝামেলা হচ্ছে তো।
দে মুখে মার দে।
ভেতরেই ছিল কি রুমাল ভেতরেই ছিল এতক্ষণ, এক্ষুনি খুলে দিয়েছে।
যা হচ্ছে
শট নিয়েছে বাইরে,
পানি দিলে হবে নিচে মাঠে।
শট রেখেছে, ব্যাক পাস গোলকিপারের কাছে, সেখান থেকে
না পাস, একটা পাস দেয় না, ঘুরে উঠবে মাঠের সামনে
অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে।
দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় কিন্তু 1 মিনিট।
গোলকিপার নিশান, নিশান, এখানে সুন্দর পাস,
চুল ফুল দেখ কিরম হয়ে যাচ্ছে, চুল সাদা হয়ে যাচ্ছে।
ওইটা মার
শট নিয়েছে ওখানে, কিন্তু বাইরে কর্নার হয়েছে।
গোল এত ছোট হয়ে গেছে, সত্যি ছোট হয়ে গেছে, গোল ছোট করলে গোল হয়।
নিশান শট নিয়েছে, সুন্দর ডিফেন্স দেখতে পাচ্ছি। দেখতে দেখতে এই খেলা টাইব্রেকারে শেষ হবে সম্ভবত।
ক্যাপ্টেন আয়, হলুদ জার্সি ক্যাপ্টেন আয়।
DYSC football, DYSC football দলের হয়ে প্রথম শট নিতে এসেছে। দলের হয়ে প্রথম শট, প্রথম শট বাঁ পায়ে নিয়েছে এবং গোল, সুন্দর গোল করেছে।
গোল, হলুদ জার্সি পরিহিত। গোলদাতার নাম কি ভাই? একটু নামটা বলো, একজন বলো, কি নাম? মইবুল। হ্যাঁ,
অপোনেন্ট টিমের প্রথম শট, গোল করলে কিন্তু দল 1-1 গোলে সমতায় থাকবে। দেখা যাক, শট নিয়েছে, বারে লাগলো, বারে লাগলো।
এক্ষেত্রে মিস। হ্যাঁ, দ্বিতীয় শট। হ্যাঁ, কি নাম ভাই? নামটা একটু জানো তো? নিশান। হ্যাঁ, দ্বিতীয় শট নিশান, বসিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় শট।
দলের হয়ে 2 নম্বর শট,
ব্যারিকেডে চাপ দেবেন না, দয়া করে ব্যারিকেডে চাপ দেবেন না।
2 নম্বর শট নিতে এসেছে নিশান।
আর দুর্বল ব্যারিকেড,
নিশানের শট বাইরে।
এক্ষেত্রে মিস।
এবারে দ্বিতীয় শট, কি নাম আছে? ও শাহিন। দেখা যাক দ্বিতীয় শট, রোমান এন্টারপ্রাইজ।
দলের 2 নম্বর শট, গোল করতে পারলেই কিন্তু দল 1-1 গোলে সমতায় থাকবে।
আর সরাসরি লাইভ সম্প্রচার DYSC football live ফেসবুক।
গোল করলেই কিন্তু দল সমতায় থাকবে। গোল করতেই হবে, দেখা যাক। দলকে সমতায় থাকতে গেলে গোল করতে হবে। শট নিয়েছে, গোল! দলকে সমতায় রাখলো।
গোল গোল কমপ্লেন, দুটো করে শট, একটা করে গোল।
দর্শকরা খুবই খুশি গোল করলো যেই।
এবারে শেষ শট আনিসুর,
দলের 3 নম্বর শট, গোল করতে পারলে কিন্তু দল 1-2 গোলে এগিয়ে থাকবে। শট নিয়েছে, বারে লাগলো। দেখা যাক,
এবারে শেষ শট, কি নাম?
দলের কিন্তু উইনিং শট,
মুন্না।
উইনিং শট,
কি নাম আছে?
দলের উইনিং শট, দেখা যাক। উইনিং শট নিয়েছে, গোল! সরাসরি জয়লাভ করলো সাদা জার্সিরা, সরাসরি জয়লাভ করলো টাই ব্রেকারের মাধ্যমে।
গোল। রুমানা এন্টারপ্রাইজ তারা টাইব্রেকারে জয়লাভ করলো। ম্যান অফ the match যে টাইব্রেকার শটে সেই গোল করলো, আর সম্ভবত মুন্না। আর man of the match.